Khabar Samay বাংলা লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে আবারও স্বাগত পায়েল মোড় ট্রাফিক পয়েন্টের সামনে থেকে। পায়েল মোড় ট্রাফিক পয়েন্ট এমন একটি ট্রাফিক পয়েন্ট যেখানে বারবার যারা নির্দিষ্ট রুটে গাড়ি চালাচ্ছে না, অর্থাৎ টোটো যাদের নির্দিষ্ট রুটে চলছে না, এমনকি যে নম্বরগুলো রয়েছে পারমিট নেই এই রাস্তা দিয়ে চলার, সেই সমস্ত গাড়িকে কিন্তু তারা বারবার কিন্তু আটক করে। এবং এই মুহূর্তে আবারও আমরা পায়েল মোড় ট্রাফিক পয়েন্টের সামনে, এবং এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে একাধিক টোটোকে আজ আটকে রাখা হয়েছে। এবং এই মুহূর্তে পায়েল মোড় ট্রাফিক পয়েন্টের যিনি রয়েছেন দায়িত্বে মিস্টার বর্মন, তিনি কিন্তু এটা জানালেন আমাদের অফ ক্যামেরা যে এদের যারা অর্থাৎ যেই যেই টোটো বা অটোগুলোকে এখানে দাঁড় করানো হয়েছে তাদের কারোর পারমিট ছিল না এই রুটে চালানোর, তার পাশাপাশি কারোর টিন নাম্বার নেই, তার পাশাপাশি তাদের যে একটি নির্দিষ্ট যে তাদের স্ক্যানার থাকে সেই স্ক্যানারের অনুযায়ী তারা এই রুটে কিন্তু গাড়ি চালাতে পারবে না। তো সব মিলিয়ে যদি দেখা যায় আজ এখানে নাই নাই করে প্রায় 50টি টোটোকে কিন্তু এখানে আটক করা হয়েছে। এবং এই মুহূর্তে যদি বলা যায় প্রত্যেকটি টোটোর ক্ষেত্রেই কিন্তু এই সমস্যা রয়েছে। তো যারা টোটো চালকরা রয়েছেন তারা ট্রাফিক পয়েন্টের একেবারে বাইরে রয়েছে এবং আমরা যারা টোটো চালক তাদের সঙ্গে আমরা অবশ্যই কথা বলার চেষ্টা করব, কারণ তারা কেন বারবার প্রশাসনের নিয়ম ভাঙছে বা তারা কেন বারবার প্রশাসনের যে নির্দিষ্ট নিয়ম বেঁধে দেওয়া হয়েছে সেই নিয়মকে তারা অবজ্ঞা করছে বা তারা মেনে চলছে না। সব মিলিয়ে যদি বলি, এর আগেও আমরা টোটো চালকদের সঙ্গে কথা বলেছিলাম এবং সেখানে কিন্তু তারা বলেছিলেন যে তারা যে তাদের জন্য যে রুট তাদের নির্বাচন করে দেওয়া হয়েছে সেই রুটে তারা চালালে পরে তারা যাত্রী পাচ্ছেন না। তো আমরা একবার চালকদের সঙ্গে কথা বলবো, চলুন।
বারবার হ্যারাস করে, কিছুদিন পরে পরে, কালকে চেকপোস্টে করলো, আজকে পাইলে করলো। আমাদের তো ডেলি দিনটা খারাপ হচ্ছে না, ডেলি দিনটা খারাপ হচ্ছে আমাদের।
আচ্ছা, অন্য অন্য টোটো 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 ব্যাপারটা আছে। শোনেন, যারা যারা গাড়ি চালাচ্ছে না টোটো, হ্যাঁ, নিজের একটা আইডি প্রুফ, যে কোনো আইডি প্রুফ, আধার হলেও হবে, ভোটার হলেও হবে, প্যান কার্ড হলেও হবে, ওটা একটা জেরক্স নিবা। হ্যাঁ, আর হচ্ছে গাড়ির কিছু পেপার, গাড়ির পেপার নিয়ে 5টার সময়
ওনারা সবই জানে, জানে সবই, অথচ মানে বিনা কারণে আমার হ্যারাসমেন্ট করা হচ্ছে।
কাগজ এই যে তখন তো কি লেখা আছে এটার মধ্যে? আমরা কোথায় ডাকাতি, আমরা বোধহয় শিলকারোটা ডাকাতি করতে আসছি, ইনজাম নাকি এটা?
আমাদের রুট আছে শিলিগুড়ি থেকে 25 কিলোমিটার, সব দিকে চলতে পারবো।
এই জন্য শুনতেছি
কাগজটাতে কি লেখা আছে? অফার লেটারটা আছে কি?
না, এই যে লেখা তো স্পষ্ট লেখাটা কি লেখা আছে দেখুন তো।
এখন আপনাদেরকে কি বলা হয়েছে, কেন আটক?
আমাদেরকে আটকা দিচ্ছে, কিছু না আটকা দিচ্ছে, সরাসরি গাড়িটা যে ঢুকাই দিলে ভিতরে, কোনো কথা বলতে রাজি না ওনারা, পেপার দেখতেও রাজি না ওনারা, মানে রামরাজত্ব চলছে।
কোনো কথা শুনতেই রাজি না। আর ওনারা বলতেছে রোড প্রতি স্টিকার লাগবে। তা আমরা, আমাদের পারমিট আছে, আমরা কেন স্টিকার নিতে যাব?
হ্যাঁ, স্টিকার তো লাগবে
পুলিশে পারমিট আছে।
হ্যাঁ, না না ম্যাম, কেন লাগবে?
স্টিকারের তো লাগবে, এটা নির্দিষ্ট নিয়ম আছে।
এটা তো সেই টোটো না, মহেন্দ্রা টিও অটো এটা।
অল ওভার
আচ্ছা, এটা আপনাদের অটো?
পারমিট আছে।
ই অটো।
আরে গভর্নমেন্টের অফার লেটার আছে, কি লেখা আছে এর মধ্যে?
টোটো
ই অটো লেখা আছে। এটা কি নবান্নর ছাপ? হ্যাঁ, এটা কি আছে? 3+1 ই অটো। তো এর মধ্যে স্টিকার কোথা থেকে লাগবে? ট্রাফিকরা বুঝেই না। এখন 4 বছর হয়ে গেছে লঞ্চ হওয়া গাড়ি, এখনো অটো কোনটা টোটো কোনটা।
ম্যাডাম, এই দেখেন, দাঁড়ান বলতে, দাঁড়া বলতে,
মানে তার মানে আপনাদের এখানে কারোর অটো আছে, কারোর টোটো আছে, তাই তো?
হ্যাঁ,
এটা আমাদেরটা দেখাচ্ছি, এটা দেখেন,
যেটা টোটো আছে তাদের তো স্টিকার লাগিয়ে গেছে।
এটা আছে আপনার ওয়েস্ট বেঙ্গল দেখেন গভর্নমেন্ট ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, এই যে এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা দুজনে মিলে এটা আমাদের গাড়িটা দিচ্ছে। অফার লেটারে লেখা আছে আমাদের, দেখেন এই যে লেখা আছে সার্কুলার নম্বরটা, এই যে আমাদের অফার লেটার সার্কুলার নম্বর দেখেন, এই যে অফার লেটার সার্কুলার নম্বর দেখেন, এটা
অনঅথরাইজ টোটোগুলো যেগুলো বিক্রি হচ্ছে এগুলোকে বন্ধ করতেছে না কেন? 71, 76 সবই বিক্রি হচ্ছে।
আমি একটা কথা বলতে যাচ্ছি যে সরকার দিয়ে যে টোটোগুলো যে ছাড়ছে, আমরা তো টাকাটা দিয়ে কিনতেছি, ক্যাশ মেমো আছে, গাড়ির রোড পারমিট আছে। এবার দেখুন না, আজ সকালবেলা যে আসলাম, স্কুলের ছাত্রগুলো ছেড়ে দিয়ে আসলাম, এখন 4টের মধ্যে তো স্কুল গেট বন্ধ হয়ে যাবে না, আমি হ্যারাসমেন্ট হচ্ছি না,
দেখালাম তো অফার লেটার
প্রথম কথা তো
এইভাবে তো ঠিক না দিদি।
তো আপনারা এখানে আজকে কজন আছেন, মোট কজন আছেন? প্রায় 100 জন উপরে আছেন।
100-র উপরে আছি আমরা। হ্যাঁ, 100 জন উপরে আছে।
তো আপনারা যখন ট্রাফিক যে আইসি রয়েছেন তার সঙ্গে যখন কথা বললেন, তিনি কি বলেন? এর আগেও তো আপনাকে আটকেছিল, আপনি তো এর আগেও একবার আটকা পড়েছিলেন।
উনি কোনো কথাই বলতে চাচ্ছে না। হ্যাঁ, উনি কোনো কথাই বলছে না, উনি কোনো কাগজই দেখতে চাচ্ছে না। যেগুলো টোটো আছে, মানে যেগুলো টোটো তাদের তো স্টিকার হয়ে গেছে। আমাদের 18 কিলোমিটার সাব ডিভিশন, সাব ডিভিশনটা কোন অবধি 18 কিলোমিটার পারমিট আছে, তাহলে আমরা অল শিলিগুড়ি ওভার মানে 47টা ওয়ার্ডেই চলতে পারবো। তো আমাদের কাগজটা দেখুক উনি, উনি কাগজও দেখবে না।
আপনি টোটো চালান না অটো?
ই অটো, হ্যাঁ ই অটো।
ই অটো। তো আপনাদের তো একটা রুট ভেদে ভাগ করা আছে।
না না না, যেটা সেটা হচ্ছে যেটা টোটো তাদের রুট ভাগ করা হচ্ছে, যেটা টোটো মানে চায়না টোটো, মহিন্দ্রা টোটো, যেটা টোটো আছে তাদের রোড ভাগ করা হচ্ছে।
ওটাও তো এখন করছে,
আমাদের কোনো রোড ভাগ করা না। আমাদের 18 কিলোমিটার পারমিট আছে, 18 কিলোমিটার আমরা যেতে পারবো। আরটিওর সিল দেওয়া আছে, এই যে পেপারগুলো দেখুন, অফার লেটার আছে এখানে, তারপরে আপনার
গভর্নমেন্ট নোটিফিকেশন আছে,
ওটা বলতেছি না ম্যাডাম,
গভর্নমেন্ট নোটিফিকেশন আছে, সবই আছে।
সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্ট দুজন নোটিফিকেশন আছে।
আমি কি বলতেছি, যেরকম ইলেকট্রিক কার আছে, ইলেকট্রিক বাস আছে, আছে না, ওরকম ইলেকট্রিক অটো আছে, বুঝতে পারলেন? ইলেকট্রিক অটো একটা আলাদা। আমাদের গাড়ি কমফোর্টেবল গাড়ি, একটা দার্জিলিং বলবে দার্জিলিংও চলে যাবে, খালি পুলিশ খালি পারমিশন দিবে, তো এরকম গাড়ি আছে আমাদের, শক্তিশালী গাড়ি। তো আমাদের গাড়ি কেন আটকাবে? আমাদের তো পারমিট আছে, সবকিছু আছে, অথর লেটার আছে, সবকিছু আছে।
পেট্রোল অটোর যে সিস্টেম
ট্যাক্স দিব, ইন্স্যুরেন্স দিব, ফিটনেস করাবো, হ্যাঁ, তারপরে অনঅথরাইজ টোটো চলবে, 71 চলবে, 76 চলবে,
ইন্স্যুরেন্স দিব, ফিটনেস করবো, সবাই করাচ্ছে, তা সত্ত্বেও আমরা কেন চলবো না?
আবার দেখবেন একটার পরে দেখবেন বিনা নাম্বার পুরো দমছে চলছে, ওদেরকে ধরে না।
উইদাউট বিনা নাম্বার টোটো আপনি দেখেন,
দিন একটার পরে দেখবেন বিনা নাম্বার দুনিয়া চলছে, ওদেরকে ধরবে না।
প্রাইভেট গাড়িতে যা ডকুমেন্টস আছে, একটা প্রাইভেট গাড়িতে যা ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস আমাদেরও গাড়িতে আছে।
আমরা এত টাকা খরচা করে নাম্বার নিয়ে কি লাভ দাদা?
তো ওনাদের গাড়ি আলাদা না আমাদের গাড়ি আলাদা কিভাবে হয়? যখন এটা আরটিও থেকে ডাইরেক্ট দেওয়া আছে, পরিবহন দপ্তর থেকে দেওয়া গাড়িগুলো, তা এগুলা গাড়িকে ডেলি ধরাধরি করে। আমাদের তো লাগবে না ওই স্টিকার। আমরা অনেকবার ইয়ার ভিতরে যা খোঁজ করছি, ওগুলো ইয়ার যেগুলোর গাড়িতে 4 কালারের স্টিকার লেগেছে, ওটা হলো এসএমসি নাম্বার ছিল আগে। এসএমসি নম্বরকে ডাব্লিউবিতে কনভার্ট করছে, যখন রোড ভাগ করা হলো তাদেরকে দিছে। আমাদের তো এসএমসি নাম্বার গাড়ি না, তো আমরা কিভাবে ওদেরকে স্টিকার লাগাই?
রোডটা ভাগ করা হলো 5 বছর পরে।
আমরা একবার ট্রাফিকের ওখানে যাব, একবার আমরা অবশ্যই একটা মিনিট আমরা জিজ্ঞাসা করার চেষ্টা করব যে
আমাদের টোটো না, আমাদের
কি ব্যাপার রয়েছে এটা। তো আমি যেটা বলবো, এখানে প্রায় আজকে 100 জনের ওপরে চালকরা রয়েছেন, তাদেরকে আটক করা হয়েছে এবং তারা আজ একটা হয়রানির শিকার হচ্ছেন। যদিও এখানে একটি বিষয় রয়েছে যে তাদের কাছে যে কাগজ রয়েছে সেই কাগজ অনুযায়ী তারা বলছেন যে এখানে স্টিকারের প্রয়োজন নেই, কিন্তু যেটা আমরা ট্রাফিক কর্মী রয়েছেন তাদের কাছে অফ ক্যামেরা আমরা যেটা জানলাম যে তারা যে অটো বা টোটো যাদেরকে আটক করা হয়েছে সেখানে স্টিকার প্রয়োজন রয়েছে। অর্থাৎ কোথাও একটা যদি বলা যায় যে একটা গ্যাপ রয়েছে, যেটা এনারা হয়তো বুঝতে পারছেন না, কিংবা যেই নির্দেশটা এনাদের কাছে আরও থাকার প্রয়োজন রয়েছে হয়তো তারা বুঝতে পারছেন না। অর্থাৎ দুই দিকেরই কিন্তু একটা মাঝখানে গ্যাপিং রয়েছে, যার জন্য এই সমস্যা বাড়ছে। এবং এনাদের যেটা অভিযোগ যে এনাদের কাছে সমস্ত পারমিটের কাগজ সমস্ত কিছু থাকা সত্ত্বেও তারা কিন্তু ঠিক করে চালানোর ক্ষেত্রে অর্থাৎ তাদের গাড়ি চালানোর ক্ষেত্রে তারা সমস্যায় পড়ছেন। তো আজকে যদি বলা যায় যে এখন এতগুলো টোটো বা অটোকে আটক করা হলো, ওনারা যেটা আমাদেরকে অফ ক্যামেরা জানালেন যে আপনাদের স্টিকারের প্রয়োজন রয়েছে, তো আপনারা কোথায় যাবেন এই স্টিকারটার জন্য? কিছু ব্যবস্থা?
আমরা স্টিকার পাইছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
যখন শুনেন আমাদেরকে যখন কর্পোরেশনে থেকে এসএমসি টিন নাম্বার দেওয়া হলো, ওই গাড়ি টিন নাম্বারটাকে আমরা কনভার্ট করলাম WB 73-এর মধ্যে, গাড়ি স্ক্র্যাপ করলাম। এক টাকা আমরা কিন্তু কারোর থেকে আমরা হেল্প পাই নাই, না সরকার হোক না কেউ হোক। ওই গাড়িটাকে 5 বছর পরে, মানে 5 বছর পরে ওটাকে স্টিকার দিয়ে রোডটা ভাগ করা হলো।
এই রোডে চলো, ওই রোডে চলো, ঠিক আছে, আমরা মানে নিচ্ছি। আজকে আমাদের দিকটা ভুল হয়েছে, আমরা সরকারের নিয়মটা মানি নাই, আমরা ভুল করে এই রোডে চলে আসছি। কিন্তু তার মধ্যে এখন বিনা নাম্বারে টোটোগুলা যে বিক্রি, তারপরে বিনা নাম্বারে টোটোগুলা যেগুলো চলছে রোডের মধ্যে, তাদের ক্ষেত্রে সরকার বা গৌতম দেব মহাশয় কি স্টেপ নিচ্ছে না পুলিশ কমিশনার কি স্টেপ নিচ্ছে? কোনো স্টেপ নিচ্ছে? আমরা কেন হব? আমরা নিজে টাকা দিয়ে সব কিছু দিয়ে রোড ট্যাক্স দিব, ফিটনেস করাবো, ইন্স্যুরেন্স দিব, আমরা কেন করবো? আমরা তো রোড জাম্প করছি না। রোড জাম্প আপনি এখানে দাঁড়ান, 5 মিনিট দাঁড়ান, কমসে কম 50টা আপনার বিনা নম্বর টোটো যাইতে দেখবেন, 71 নম্বর দেখবেন, 76 দেখবেন। 71 76 তো আমাদের শিলিগুড়ি সাব ডিভিশন চলতে পারে না, তা কীভাবে চলছে? এগুলাকে নিয়ে কেন পুলিশ প্রশাসন নাই? ওদেরকে 5টা ধরবে, ফটো তুলবে, সন্ধ্যাবেলা ছাড়ে দিবে। এইভাবে করতে হবে না। না বিনা
তো আপনারা কি জয়েন্টলি মানে একসাথে যৌথভাবে এই বিষয়টা নিয়ে কি আপনারা ঊর্ধ্বতন মহলের কাছে যাবেন? কারণ
কার কাছে কেউ শুনে না, পুলিশই শুনতেছে না আমাদের কথা, তো উপরে মনে লোক কি শুনবে?
টোটোওয়ালার বলতে গেলে কেউ নাই, কেউ শুনবে না।
আমাদের পিছনে তো কেউ নাই, আমরা তো বাপ ছাড়া যেরকম ছেলে হয় না, আমরা ওরকম, আমাদের পিছনে কারো হাত নাই।
কাজ গাড়ি বিক্রি করানোর কাজ বিক্রি করে দেয়, ঠিক আছে।
না দিদি বলেন না মোদি বলেন, কেউ আমাদের সাথে নাই।
আমাদের কাজ হলো ট্যাক্স দেওয়া দিয়ে দিই, তারপর রাস্তায় আমাদেরকে হ্যারাসমেন্ট হতে লাগে ডেলি।
আমরা ট্যাক্স দিয়ে 2 টাকা কামাবো, আজকে আমার মেয়ের স্কুলে ফিস দিব, 3 মাসে স্কুলে ফিসটা পড়ে আছে।
কালকে থেকে কালকে চেকপোস্টে ধরছে, আজকে পাইলের সামনে ধরে, কালকে পানিট্যাঙ্কি মোড় ধরবে, আমরা কোন
এইভাবে ধরতে যেখানে ধরে ওখানে ফাইন দেয়,
আমাদের এই যে এগুলা টিও গাড়ি, এগুলা
দিন চালাবো?
কি করব?
টিও গাড়ি যে আছে না, এই যে টিও গাড়ি, এগুলা টিও গাড়ি কি বলেন তো?
এই যে দেখেন এগুলো গাড়ি আছে, এগুলো গাড়ি প্রিয় গাড়ি আছে।
এই যে টিও গাড়ি, এগুলা গাড়ি কি উপর মহল দিকে স্টিকার নাই, উপর মহল দিয়ে চাকরি দিয়ে দিছে, বুঝতে পারলেন তো? যেরকম শিলিগুড়ি শহরের মন্ত্রী আলাদা, অন্য জায়গার মন্ত্রী আলাদা। এক মন্ত্রী চাকরি দেবে, এক মন্ত্রী বলবে না এই চাকরি হবে না, ওইটাই লড়াই হচ্ছে। এটা আমাদের উপর মহল দিকে এটা স্টিকার এলাও নাই।
উইদাউট নাম্বার টোটো যদি রোডে না উঠে রোডে কোনো জামের সৃষ্টি হবে না।
এটা তো আপনার
উইদাউট নাম্বার টোটো যদি রোডের মধ্যে না উঠে রোডে কোনো জামই হবে না।
সেম গাড়ি, যেরকম প্রাইভেট কার, তো চার চাকা চার চাকাই বলবেন নাকি ওটাকে টোটো বলবেন? যেটা ব্যাটারিতে চলে, ট্রেনও তো এখন ইলেকট্রিকে চলছে, তাহলে ওটাকে কি বলবেন আপনার?
হ্যাঁ,
টোটো, বড় টোটো নাকি?
বড় বড় বাস চলতেছে।
এখন মানে ব্যাটারিকের মানে টোটো হয়ে গেল, আর এটা ব্যাটারিকের যে আছে অটো, আর লেখা আছে গভর্নমেন্টের কাগজে অফার লেটারে 3+1 অটো লেখা আছে গভর্নমেন্টের।
আর এখানে কোথাও লেখা না, আমার আরটিতে অটো রিক্সা দেখাচ্ছি আপনাকে,
এইটাকেও যদি ট্রাফিক পুলিশ যদি বুঝতে না পারে তাহলে আর কি আমরা দেখাবো?
পারমিট আছে সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের নোটিফিকেশন আছে এখানে।
কোনো ট্রাফিক পুলিশ ধরলে আমরা কি দেখাবো?
35,000 টাকা নিচ্ছে পারমিটের জন্য শুধু।
ডকুমেন্টস দেখাবো তো ডকুমেন্টসই তো দেখাচ্ছি, তাও তো দেখতে চায় না। অটো ভেবে এটাকে টোটো বলে না। আমাদের গাড়ির মধ্যে এই যে দেখেন, এটা পারমিট আর একটা আছে, এই যে সেম লেখা আছে শিলিগুড়ি সাব ডিভিশন, এই অফার লেটারও লেখা আছে শিলিগুড়ি সাব ডিভিশন।
আরে ভাই,
আর কি দেখাতে চাই আমরা ট্রাফিক পুলিশকে?
আমাকে বলো যে আমাদের যদি না গাড়িটা নাই ছাড়ে ওনাদের বলে দেন সিজালিস দিয়ে দেখ, এটা করে সিজালিস দিয়ে দেখ, কোনো ধরনের অভিযোগ নেই আমাদের। সিজালিস ওনাদের দিয়ে দিতে বলেন।
এখন স্যার বলে গেল 2টার সময় সবাইকে ছাড়ে দিব, এখন বলে 5টার সময় ছাড়বো।
আমাদের সময় দাম আছে তো। এই যেগুলো 73 বড় ট্রিও যারা যারা আছে, আমি ওনাদের হাত জোর করে বলছি সিজালিস আমাদের দিয়ে দেন, বাচ্চা আমরা চলে যাচ্ছি। সিজালিস ওনার কথা জিজ্ঞেস করেন ওনাদের, আমাদের সিজালিস দিয়ে দেখ, কোনো আপত্তি রোদের মধ্যে কেন আমি গা জ্বালাবো? এইটা ভিত্তি করে আমাদের সিজালিস দিয়ে দেখ।
আর কোনো লিখত দিয়ে দুক, একটা লিখত দিয়ে দুক, না একটা লিখত উদাহরণ হলো, একটা লিখত দিয়ে দিকে গাড়িটা চলবে না এই রোডে।
সিজালিসই লিখিত, এটা সিজালিসটা উল্লেখ করে লিখতে হবে আমাকে কোন কারণে আটকাইছে।
হ্যাঁ, ওইটাই তো।
সিজালিসটা আমাদের দিয়ে দেখ বাস।
তো যেটা আমরা বুঝতে পারলাম যে ওনাদের কাছে যে জরুরি ডকুমেন্ট, ওনাদের দাবি সমস্ত জরুরি ডকুমেন্ট কিন্তু ওনাদের কাছে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কোথাও একটা ভুল বোঝাবুঝি এবং সেই ভুল বোঝাবুঝির কারণে আজ প্রায় 100-র বেশি টোটো বা অটো এখানে আটকে রাখা হয়েছে, এটা ওনাদের দাবি। যদিও প্রশাসনের যে নির্দেশ রয়েছে, ঊর্ধ্বতন মহলের যে নির্দেশ রয়েছে সেই অনুযায়ী কাজ করছেন ট্রাফিক কর্মীরা। এখন দেখার যে প্রশাসন এবং এই চালকদের জাতাকলে পিষে যে সমস্যা তৈরি হচ্ছে সেই সমস্যার কবে নিরসন হয়, কারণ এটা লাগাতার চলছে এবং এই সমস্যার নিরসনের প্রয়োজন রয়েছে বা এই সমস্যার দ্রুত সমাধানের প্রয়োজন রয়েছে, এমনটাই দাবি করছেন এখানকার সমস্ত চালকরা। ক্যামেরায় সৌমির সঙ্গে রিক, আবারও আপনাদের সঙ্গে ফের যোগাযোগ করছি বা আরও কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।